আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে চলে আসছি একদম বাগানে, মাঠ পর্যায়ে আপনাদেরকে কেমিক্যাল মুক্ত আম দেওয়ার জন্য। কেমিক্যাল মুক্ত আম এই কারণে বলি, এই যে দেখেন সরাসরি দেখাও ক্যামেরাটা, সরাসরি গাছ থেকে আপনার আমগুলো পারছে এবং আমগুলো ওইখান থেকে নিয়ে এসে, এই যে এবার আমাকে দেখো, নিয়ে এসে যে এখানে আমগুলো রাখা হচ্ছে। আর মাশাআল্লাহ আমের সাইজ আলহামদুলিল্লাহ, এবার একটু বৃষ্টির কারণে আম আপনার তুলনামূলক বেশি বড় হয়নি, তবে মাশাআল্লাহ এই যে দেখেন। আর গাছ পাকা আম এবং আমগুলো নিচে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমে কোনো প্রকার স্পট নাই আপনার আজকের গোপালভোগ আমে। তো যারা রাজশাহীর গোপালভোগ আমগুলো চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এবার কিন্তু আমের প্রচুর পরিমাণ দাম, কারণ এবার আম রাজশাহীতে মাত্র আপনার 30%-এর মতো আম হয়েছে, এই কারণে আমের দামটা কম। তো আমের দাম কম হওয়ার কারণে, মানে আম কম হওয়ার কারণে আপনার আমের দামটা বেশি, এই হচ্ছে ব্যাপার। তো যারা রাজশাহীর আম খেতে চান তারা আপনার খুব দ্রুত অর্ডার করেন, কারণ আমগুলো কিন্তু বেশি সময় থাকবে না, যেহেতু আম অল্প কিন্তু আপনার মনে করেন চাহিদা বেশি। ফ্রেশ আম আর আমের সাইজ মাশাআল্লাহ, এবার বৃষ্টির কারণে তুলনামূলক ওরকমভাবে বড় হয়নি, তারপর আলহামদুলিল্লাহ যতটুকু সাইজ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর এবার আপনার আম মানে হচ্ছে কড়া মিষ্টি হবে, যেহেতু বৃষ্টি হয়নি এই কারণে আম কিন্তু কড়া মিষ্টি হবে। তো যারা এই রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আর একদিন আপনার 28 তারিখের দিকে ইনশাল্লাহ গোপালভোগ আমের অর্ডার নেওয়া হবে, মানে ডেলিভারি দেওয়া হবে, সেদিনই শেষ, যেহেতু এবার আমের পরিমাণ কম। এবং দেখতে পাচ্ছেন গাছ থেকে আমগুলো নামাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন। আর আমগুলো আপনার হচ্ছে নামিয়ে যে এখানে আমগুলো রাখা হচ্ছে, এই যে দেখেন আম, এই আমগুলো কিন্তু ওইখানে আর কি ঢালা হবে।
ভালো তার হাত দিয়ে সব ছিঁড়ে যায়। একটাই হয় না আবার আরেকটা।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আপনার হচ্ছে সরাসরি পিওর আম, বারবার বলি যে সরাসরি পিওর আম। দেখতে পাচ্ছেন আমাদের আমগুলো সরাসরি পিওর, কি কি কারণে বলি যে একদম বাগান থেকে আমগুলো আমরা সংগ্রহ করি। আমে কোনো দাগ নাই, ফ্রেশ আম একদম। তো যারা এই রাজশাহীর আমগুলো নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আজকে আপনার হচ্ছে 25 তারিখ, সামনে 28 তারিখে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।